হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে আজকে আমি ফার্মে এসেছি, আমাদের মুরগির ফার্মে। এই যে আমাদের মুরগি বন্ধুরা দেখুন, সব বাচ্চা, এগুলো সব চোদ্দো দিনকার বাচ্চা হয়েছে। এই যে সব খাবার দিয়েছি সকালে, দেখুন। দেখে ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমার সব মানে এগুলো সোনালি মুরগি আজ চোদ্দো দিনকার হয়েছে। এই যে দু হাজার সোনালি মুরগি আছে এগুলো। এই যে সব মুরগি, এই একটা এটা মোরগ হবে। এই দেখুন এই মুরগিটা কীভাবে বসে আছে দেখুন, গোটা তুষের মধ্যে মানে গাকে ঢুকিয়ে বসে আছে। এই যে আমার মুরগি বন্ধুরা, আমার যদি ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমার ভিডিও দেখে। এই যে সব মুরগি, আজ এই মুরগির চোদ্দো দিন বয়স হয়েছে। মুরগি দু মাস লাগে বড় হতে, দু মাসের মধ্যে মানে বিক্রি করার মতো হয়ে যায়, সাতশো আটশো ওজন হয়ে যায় মুরগির, তখন আমরা মানে বিক্রি করে দিই। আর ডিম পাড়ার জন্য যদি করি তাহলে ছ মাস রাখতে হয়, তারপর ডিম পাড়ে। এই যে আমাদের সব দেখুন, দেখে কেমন লাগলো জানাবেন। আর ফেসবুকে যদি দেখেন তো আমার পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার করবেন, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ভিডিও বানাচ্ছি, তার জন্য অতটা মানে ঠিকঠাক বলতে পারছি না, আস্তে আস্তে রেগুলার করব বন্ধুরা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে। এই যার এগুলো যে হিটের বল, মুরগিকে রাতে ঠান্ডা লাগে তার জন্য এগুলো সব এই বলগুলোতে হিট দিই। এই যে এগুলো, এই সাদা লাল বলগুলা এখানে একটা লাগা আছে, এখানে একটা আছে বন্ধুরা। এই যে নটা বল দেওয়া আছে। আর এই আমাদের ফার্ম বন্ধুরা, নতুন করেছি ফার্মটা। আর একটা এই ফার্মের ওই পিছের দিকে আর একটা ফার্ম আছে, ওটাতেও মুরগি মানে আনবো, ওটাতে কয়লার মুরগি আনবো, চার পাঁচ দিনের মধ্যে আনবো। আর এই যে আমাদের ফার্মের এটা বাইরের দিকটা মাঠ বাগান। আর এই যে এখানে ছিল বোর্ডিংয়ে, এখন এখানে করে দিয়েছি। এই যে এই যে বন্ধুরা দেখুন, এই চৌকিটাতে রাত্রে কোনোদিন শুতি কোনোদিন শুতি না। এই যে এগুলো খাবার। আর এই যে আমাদের ফার্ম দেখুন, লম্বায় আছে তিপ্পান্ন ফুট আর এই চওড়াতে আছে কুড়ি ফুট। বন্ধুরা ভিডিওটা এখান অবধি, আবার নতুন ভিডিও কোনো দেখা ভিডিওতে দেখা হবে বন্ধুরা।